অনুরাগের ছোঁয়ায় আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপার ক্ষতি করতে আসায় মিসকাকে হাতে নাতে ধরল দীপা ও সূর্য। আচ্ছা করে চাবুক কষে মিসকাকে থানায় দিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ায়। আগামী পর্বে পুলিশ হসপিটালে এসে জানায় যে রূপাকে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করা হয়েছে। যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটার কোনো অস্তিত্ব নেই, নাম্বার প্লেটটাও নকল। তা শুনে চমকে গেছেন বাড়ির সবাই। দীপার সন্দেহ হয় রূপার কন্ডিশন ভালো হওয়ায় বাড়ির সবাই বাড়ি চলে যায়, শুধু দীপা আর সূর্য হসপিটালে থাকে। আর তখনই দীপা দেখতে পায় মিসকাকে আড়ালে লুকিয়ে থাকতে। মিসকাকে দেখে দীপার মনে মনে সন্দেহ হয়, তবে কি মিসকাই রূপার এমন অবস্থার জন্য দায়ী? এরপর রূপার কেবিনে যখন কেউ থাকে না তখন মিসকা তার কেবিনে বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে যায়। মিসকা বলে, রূপা তোমাকে আমি শেষ করতে চেয়েছিলাম, কিন্তু তুমি সেই বেঁচে গেলে, তাই তোমাকে আমি বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে চিরদিনের মতন ঘুম পাড়িয়ে দিব। এই মিসকাই যখন মিসকা ইঞ্জেকশনটা দিবে করে তখনই দীপা হাজির হয় সেখানে। আর দীপা মিসকার হাত থেকে ইঞ্জেকশনটা ফেলে দিয়ে আচ্ছা করে কষিয়ে একটা চড় মারে আর বলে, তুই আমার এতদিন অনেক ক্ষতি করেছিস, তাও আমি তোকে ছেড়ে দিয়েছি, এবারে আমার মেয়ের ক্ষতি করেছিস, এবার তোকে আমি নিজের হাতে শাস্তি দেব। এই বলে দীপা একটা চাবুক নিয়ে আসছে, মিসকাকে আচ্ছা করে চাবুক পেটা করে। আর দীপার চিৎকারে সূর্য আসে। সূর্য বলে, কি হয়েছে দীপা? দীপা বলে, ওই মিসকাই আমার মেয়েকে শেষ করতে চেয়েছিল, ওই আমার মেয়ের এমন অবস্থা করেছে। তা শুনে সূর্য প্রচণ্ড ক্ষেপে গিয়ে বলে, মিসকা।